আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আমরা ভালো কান্ট্রি বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে বেশ কিছু কাজ আমরা অলরেডি সম্পূর্ণ করেছি, ফ্লাইট সম্পূর্ণ করেছি এবং সেখানে গিয়ে কাজে জয়েন করেছে এবং রেগুলার বেসিসে আমরা এই কাজগুলো করছি। এবং সেখানে যে আমরা ল ফার্মের সাথে কাজ করি সেটি হচ্ছে অস্ট্রেলিয়ান ল ফার্ম। সুতরাং সেখান থেকে আপনারা দুই দেশেরই ভিসা প্রসেস করতে পারবেন। আমরা নর্মালি যে যে কোনো ফাইলকে আমরা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুইটাতেই আমরা সাবমিট করে থাকি। যে ভিসাটি আগে হয়ে যায়, নিউজিল্যান্ডের ভিসা পর্যন্ত আমাদের কোনো মিস হয় নাই, সবগুলাই আমাদের ভিসা হয়ে গেছে। এবং অস্ট্রেলিয়াতেও আপনার success rate seventy eighty percent success rate আছে। সুতরাং যারা আপনারা খুব ভালো কান্ট্রিতে যেতে চান এবং খুবই কম সময় বলতে আমরা বুঝাবো এখানে ছয় সাত মাস মতো সময় লাগবে। আপনি যদি অস্ট্রেলিয়াতে যেতে চান সেখানে ছয় সাত মাস মতো সময় লাগবে, আর যদি আপনি নিউজিল্যান্ডে যেতে চান তাহলে তিন চার মাস মতো সময় লাগবে। এবং টোটাল প্রসেসটি খুব স্মুথলি হবে এবং সবগুলো অনলাইন প্রসেস হবে। হ্যাঁ, সুতরাং যারা হচ্ছে যে নিশ্চিন্তভাবে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।